নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। তাই আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। অর্থাৎ বন্ধুরা, এই পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই কৃষক বন্ধু প্রকল্পে এবার কোন কোন কৃষকেরা প্রথম কিস্তির টাকা পাবে না, এরই সাথে এই চলতি জুন মাসে কোন কোন জেলাগুলিতে টাকা দেওয়া হবে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পে রাজ্যের কৃষকদের জন্য বিরাট সুখবর। পশ্চিমবঙ্গ হলো একটি কৃষিপ্রধান দেশ, তাই এখানকার বেশিরভাগ মানুষেরা কৃষিকাজের উপর নির্ভরশীল। আর এই পশ্চিমবঙ্গের কৃষকদের মুখে হাসি ফোটানোর জন্য রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার বিভিন্ন ধরনের প্রকল্প শুরু করেছেন। তেমনি দু হাজার উনিশ সালে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম রাজ্যের কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। এই প্রকল্পের মাধ্যমে প্রতি বছর কৃষকরা আর্থিক সহায়তা পান। কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি কৃষি সহায়তামূলক স্কিম, যা রাজ্যের কৃষকদের আর্থিক দিক থেকে সুরক্ষা দিতে চালু করা হয়েছে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে দু হাজার উনিশ সালে দেশের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কৃষকদের জন্য সর্বপ্রথম কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। আর এই কৃষক বন্ধু প্রকল্পে কৃষকেরা বছরে দুবার টাকা পায়, অর্থাৎ কৃষকদের ছয় মাস অন্তর অন্তর টাকা দেওয়া হয়, একবার খারিফ চাষের সময় আর একবার রবি চাষের সময়। এটি শুধু আর্থিক অনুদান নয়, বরং একটি সামাজিক সুরক্ষা বলে ধরা যায়। অর্থাৎ এই কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা দেওয়া হয়ে থাকে এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাসের মধ্যে। তবে এবার কৃষক বন্ধু প্রকল্পে কৃষকেরা যে টাকাটা পাবে সেটি হলো দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু হয় এপ্রিল মাসে আর দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু হয় অক্টোবর মাসে। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই কৃষক বন্ধু প্রকল্পে রাজ্যের কৃষকদের জন্য কী কী সুযোগ সুবিধা প্রদান করা হয়ে থাকে সরকারের পক্ষ থেকে। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পে কৃষকদের জন্য সুযোগ সুবিধা।
কৃষক বন্ধু প্রকল্পের অধীনে থাকা সমস্ত কৃষকদের প্রতি বছর টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে রাজ্য সরকার। তবে এই কৃষক বন্ধু প্রকল্পে কৃষকদের খারিফ মরশুম এবং রবি মরশুম মিলিয়ে বছরে সর্বোচ্চ দশ হাজার টাকা এবং সর্বনিম্ন চার হাজার টাকা করে দেওয়া হয়, যা দুটি সমান কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। তাই যে সমস্ত কৃষকের জমির পরিমাণ এক একরের কম রয়েছে তাদের প্রতি কিস্তিতে দু হাজার টাকা অর্থাৎ বছরে মোট চার হাজার টাকা করে দেওয়া হয় এবং যে সমস্ত কৃষকের এক একরের বা তার বেশি চাষযোগ্য জমি রয়েছে তাদের একটি কিস্তিতে পাঁচ হাজার টাকা করে এবং বছরে মোট দশ হাজার টাকা করে দেওয়া হয়। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত কৃষকের এক একরের বেশি জমি থাকবে তারা বছরে পাবে দশ হাজার টাকা, আর যে সমস্ত কৃষকের এক একরের কম জমি থাকবে তারা বছরে পাবে চার হাজার টাকা। তবে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা রিলিজ হওয়ার সাথে সাথে সমস্ত কৃষকদের কিন্তু একসাথে টাকা দেওয়া হয় না, তাই কিছু কৃষক আগে টাকা পাবে এবং কিছু কৃষক পরে টাকা পাবে। যেহেতু এই কৃষক বন্ধু প্রকল্পে উপভোক্তার সংখ্যা অনেকটাই বেশি, তাই সকল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে একসাথে টাকা পাঠানো সম্ভব হয়ে ওঠে না। এছাড়াও এই প্রকল্পের অধীনে থাকা কোনো কৃষক যদি ষাট বছরের মধ্যে মারা যান তাহলে সেক্ষেত্রে রাজ্য সরকারের তরফ থেকে সেই পরিবারকে এককালীন দুই লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হবে। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে থেকে ঢুকবে। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকার ফাইনাল তারিখ। এই মুহূর্তে দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট সুখবর জানিয়ে দিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। খুব শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা পেতে চলেছেন কৃষকরা। জানা যাচ্ছে এবার দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কৃষকদের আগাম দেওয়া হবে। বিগত চার বছর ধরে খারিফ মরশুমের টাকা দেওয়া হচ্ছে, যেমন নাম্বার এক, দু হাজার একুশ সালে প্রথম কিস্তির টাকা এসেছিল সতেরোই জুন। নাম্বার দুই, দু হাজার বাইশ সালে সাতাইশে জুন। নাম্বার তিন, দু হাজার তেইশ সালে ছাব্বিশে এপ্রিল এবং নাম্বার চার, দু হাজার চব্বিশ সালে টাকা এসেছিল বারোই জুন। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পে এবার কৃষকেরা পাবে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তির টাকা। তবে এবার দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে সেই অপেক্ষায় বসে আছেন বাংলার কৃষকেরা।
প্রতি বছরই দেখা গেছে যখন খারিফ সিজনের টাকা দেওয়া হয় ঠিক তার আগে কৃষকদের ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে ফাঁকা চলে আসে। যখন এই পরিবর্তন আসা শুরু করবে বুঝে নিতে হবে খারিফ সিজনের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে খুব শীঘ্রই আসতে যাচ্ছে। এরপরই কৃষি দপ্তর থেকে অফিসিয়াল ব্যানার প্রকাশ করা হবে। ইতিমধ্যে রাজ্যের ব্লক অফিস থেকে জানা যাচ্ছে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তির টাকা এই চলতি জুন মাসের সাতাশ তারিখ থেকে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হতে পারে বলে মনে করা হচ্ছে। কিন্তু এ ব্যাপারে সরকারিভাবে কোনো প্রকার অফিসিয়াল তারিখ প্রকাশ করা হয়নি। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কৃষকদের কবে থেকে দেওয়া শুরু হবে। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই কৃষক বন্ধু প্রকল্পে এবার কোন কোন কৃষকেরা প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা পাবে না। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন অনেক কৃষক এই প্রথম কিস্তির টাকা পাবে না। ইতিমধ্যে রাজ্যের কৃষকদের নতুন কিস্তির টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে গিয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে উপভোক্তাদের বছরে আলাদা আলাদা দুটি কিস্তিতে টাকা প্রদান করে থাকে রাজ্য সরকার। জানা যাচ্ছে এবার প্রথম কিস্তির টাকা অনেক কৃষকদের দেওয়া হচ্ছে না। তার কারণ হিসাবে বলা হয়েছে যে সমস্ত কৃষকদের কেওয়াইসি সংক্রান্ত সমস্যা রয়েছে তাদের অতি শীঘ্রই কেওয়াইসি সংশ্লিষ্ট সমস্যা সমাধান করতে হবে। সরকারি সূত্রে জানা যাচ্ছে যে সমস্ত কৃষকেরা এই সমস্যাটি সমাধান করবে না তাদের দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা ঢুকবে না। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পে এবার কোন কোন কৃষকেরা প্রথম কিস্তির টাকা পাবে আর কোন কোন কৃষকেরা প্রথম কিস্তির টাকা পাবে না। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই কৃষক বন্ধু প্রকল্পে এই চলতি জুন মাসে কোন কোন জেলাগুলির কৃষকেরা টাকা পাবে। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন জুন মাসে এই জেলাগুলির কৃষকেরা টাকা পাবে। সরকারি সূত্র মারফত জানা যাচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের টাকা এই চলতি জুন মাসে প্রায় সমস্ত কৃষকদের দিয়ে দেওয়া হবে। এরপরেও কিছু কিছু জেলার কৃষকেরা সবার আগে টাকা পাবে। তার মধ্যে যেমন নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, দক্ষিণ ও উত্তর চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম এই সমস্ত জেলাগুলির কৃষকেরা সবার প্রথমে টাকা পাবে এবং বাকি অন্য সব জেলাগুলির কৃষকদের টাকা পেতে দু একদিন দেরি হতে পারে। তবে চিন্তার কোনো কারণ নেই, সব কৃষকেরা এক এক করে টাকা পাবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু বুঝতেই পারলেন যে এই চলতি জুন মাসে কোন কোন জেলাগুলির কৃষকরা প্রথম কিস্তির টাকা পাবে।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই প্রথম কিস্তির টাকা কোন কোন কৃষকেরা পাবে এবং কোন কোন কৃষকেরা পাবে না, এরই সাথে এই চলতি জুন মাসে কোন কোন জেলাগুলির কৃষকেরা টাকা পাবে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।